Hello guys, welcome back to my channel. তোমাদেরকে আজকে তিন ধরনের শাপলার কথা বলবো। অনেকে শালিক ফুল বলে। ঝলমলে শরৎকালে মাঠে ঘাটে পুকুর খালে শামলা বা শালিক দেখা যায়। ভারতের প্রতিবেশী দেশে বাংলাদেশের জাতীয় ফুল। প্রথমে দেখো সাদা শামলা, সকালবেলা মাঠ ভরে ফুটে থাকে, দেখতেও বেশ সুন্দর লাগে। তারপরে আর এক রকমের শাপলা দেখো, নীল কালারের শাপলা। এটা তো সব থেকে সুন্দর দেখতে। আমার মনে হচ্ছে আমি হাতে কিছু নীল পদ্ম নিয়ে আছি, কিন্তু এটা শাপলা বা শালুক নামে পরিচিত। পরে তোমাদেরকে দেখাবো লাল কালারের শাপলা, লাল পদ্ম ফুলের মতো দেখতে সেই শাপলা আমি তোমাদেরকে দেখাবো। দেখো দূর থেকে মনে হচ্ছে লাল পদ্ম ফুটে আছে। আর ডাঁটিটা আমরা রান্না করে খাই। শাপলার ফুলটা অনেকে পকোড়া বানিয়ে খায়। তোমরা শাপলার ফুল খেয়েছো না শাপলার ডাঁটি খেয়েছো আমাকে কমেন্ট করে বলো। ওটা ভালো লাগলে লাইক করে পাশে থেকে সবাই ভালো থেকো। ধন্যবাদ।